শুধু বসুন্ধরা না, আমাদের যারা আরও কর্পোরেশনস আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, সবারই স্পোর্টসের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। দেশে এরকম অনেকগুলো কমপ্লেক্স থাকা উচিত ছিল, যেটা আমরা অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন যে আটটি বিভাগে আটটি স্পোর্টস কমপ্লেক্স করার উদ্যোগ আমরা ইতিমধ্যে নিয়েছি। আমাদেরকে সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে একটা সফট কমিটমেন্ট দিয়েছে, আমরা ডিজাইন করে আমাদের রিকুইজিশনটাও দিয়েছি। আশা করি দ্রুত এটা এটা পজিটিভ ইয়ে পাবো। তো আমাদের দেশেও আমরা এরকম স্পোর্টস কমপ্লেক্স করতে চাই, যেখানে সব ধরনের স্পোর্টসের ফেসিলিটিসগুলো থাকবে, মেজর গেমগুলো অ্যাটলিস্ট। আর সেই ডিজাইনটাও হয়তো আপনারা দেখেছেন যে কীরকমভাবে আমরা সেটা ডিজাইন করেছি। এবং আমি মনে করি শুধু বসুন্ধরা না, আমাদের যারা আরও কর্পোরেশনস আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, সবারই স্পোর্টসের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। যেহেতু আমাদের সরকারের রিসোর্স লিমিটেড এবং স্পোর্টসে কর্পোরেট সেক্টর থেকে বড় বড় জায়ান্টরা যদি এগিয়ে আসে, নিজেদের সক্ষমতা নিয়ে এগিয়ে আসে, তাহলে আমাদের যে লিমিটেড রিসোর্সের যে একটা অভাব আছে সেটা পূরণ হবে এবং শুধুমাত্র ক্রিকেট ফুটবলের বাইরে অন্যান্য খেলাগুলো যথেষ্ট মনোযোগ পাবে। তবে আমাদের অবশ্যই এরকম ফ্যাসিলিটিস থাকা উচিত যাতে আমরা যে কোনো স্পোর্টসের ইন্টারন্যাশনাল ইভেন্ট বাংলাদেশে অর্গানাইজ করতে পারি। আমাদের তো শুধু স্কোয়াশ না, অনেক ফেডারেশনেরই আসলে এই ফ্যাসিলিটিসগুলো নেই, যেটা আমি আর্লিয়ার বললাম, এবং সেটাই আমাদের আসলে একটা ফোকাস এরিয়াও যে আমরা কীভাবে তাদেরকে অ্যাকোমোডেট করতে পারি। ইতিমধ্যে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম গুলশানে একটা হচ্ছে আরবান স্পোর্টস কমপ্লেক্স করার, যেখানে আমরা হয়তো আমাদের ফেডারেশনগুলোকে অ্যাকোমোডেট করতে পারবো, সেটা নিয়েও আমরা কাজ করছি। এবং এগুলো তো ইনফ্রাস্ট্রাকচার সবসময় একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর সাথে বাজেট সংশ্লিষ্ট, এর সাথে আরও অনেক কিছু সংশ্লিষ্ট। তো সেগুলোর জন্য সরকারের দীর্ঘমেয়াদী পলিসি প্রয়োজন, শুধু এই সরকারের না, পরবর্তী সরকারেরও একটা দীর্ঘমেয়াদী পলিসি প্রয়োজন।